আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম এবং এটি নতুন সার্কুলার। আপনারা নিজ জেলা থেকে জব করতে পারবেন, নিজ বাড়ি থেকে নিজ। এখানে পরীক্ষা কম্পিটিশন অনেক কম হবে এবং এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পঞ্চগড় জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রায় ভালো সংখ্যক লোক নিবে। আর ভিডিওটি যারা ঘরে বসে দেখতে চান, সার্কুলার পেতে চান, এরকম সার্কুলার পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, স্থানীয় সরকার শাখা পঞ্চগড় গভর্নমেন্ট বিডি, 16 জানুয়ারি প্রকাশ করা হয়েছে এটি। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগ ইউপি 2 শাখা 21/11/2025 খ্রিস্টাব্দ তারিখে এটি প্রকাশ করা হয়েছে আপনাদের জন্য। এখানে আপনাদের শূন্যপদ ভিত্তিতে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ এবং প্যানেল প্রস্তুত প্রযোজকিত লক্ষ্যে নিম্নবর্ণিত জাতীয় বেতন স্কেলে শর্ত দি সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এবং ক্রমিক নং 1 ও 2, দুই ক্যাটাগরি লোক দিবে। নিয়োগ দেওয়ার পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হিসাব সহকারী কাম কম্পিউটার। মোট 13 জন লোক নেবে দুটি পদে। বেতন স্কেল গ্রেড দেওয়া আছে। আপনাদের 14তম গ্রেডে স্কেলে আপনাদের বেতন হবে 10,200 থেকে 24,680 টাকা। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতা দিয়ে সরকার কর্তৃক সরকারের কাছ থেকে আপনারা টাকা পাবেন শতকরা 75% এবং ইউনিয়নের পরিষদের কর্তৃক থেকে 25% পরিশোধনযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে বা সমানের সিজিপিএ তে স্নাতক বা সমানের ডিগ্রি। হিসাব সহকারী কাম কম্পিউটার, এখানে আপনাদের বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ থাকতে হবে অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ। এখানে আপনারা যারা মাদ্রাসা ছাত্রছাত্রী আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন।
তারপরে এখানে আবেদনের শর্তাবলী দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারে না, আবেদন করলে পরীক্ষা একটিতে দিতে হবে। 2 নং ক্রমিকের পদের প্রার্থীকে কম্পিউটার টাইপ নির্ধারিত করে থাকতে হবে। আর অবশ্যই আপনারা সারা বাংলাদেশ থেকে এটি আবেদন করা যাবে না, এটি শুধু পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু 5/2/2025 তারিখ থেকে মানে আগামী 5শে ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টা হতে এবং শেষ হবে 28/2/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণে সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। ফি যদি জমা না দেন তাহলে আপনাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। দুটি পদে বাবদ 100 টাকা যাবে 1 নং পদের জন্য এবং আর চার্জ যাবে আপনাদের 12 টাকা, এই হলো 112 টাকা যাবে। এবং এখানে প্রতিবন্ধী, যে শারীরিক প্রতিবন্ধী বা অন্য লিঙ্গ, এখানে 50 টাকা যাবে, আপনাদের 456 টাকা কেটে দিবে। অবশ্যই আবেদন করার সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা দিতে হবে। এখানে তাদের নিয়মাবলী আছে, আপনারা নিয়মাবলীগুলো দেখে দেখে আবেদন করবেন। এছাড়া আমার কাছে আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। শেয়ার করে দিতে ভুলবেন না। আর যেখানে তাদের 28/2/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 32 বছরের মধ্যে আপনারা যারা আছেন আবেদন করতে পারবেন। বিবাহিত মহিলারা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার স্বামীর স্থায়ী ঠিকানা আবেদন করে দিতে হবে। আর এখানে আপনাদের পরীক্ষার আপডেট সহ বলে দিই, এখানে পরীক্ষা আপনাদের 2 মাস, 2 থেকে 3 মাস সময় নিবে। আবেদন শুরু 2 থেকে 3 মাস সময় নিবে, তার মধ্যে পরীক্ষা হয়ে যাবে। তাই আপনারা প্রস্তুতি নিতে থাকুন এবং যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন। ধন্যবাদ, আবারও দেখা হবে আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন।